বাংলাদেশ ফুটবলে নতুন রোমাঞ্চ। ইংল্যান্ডের সপ্তম টায়ারে খেলা একজন জাত ফরওয়ার্ড আসছেন ট্রায়াল দিতে ঢাকায়। কে তিনি, কেন তিনি বাংলাদেশকে বেছে নিচ্ছেন, আর তার ব্যাপারে বাফুফের অবস্থান কি, এসব প্রশ্নের উত্তর থাকছে আজকের প্রতিবেদনে। বাংলাদেশ ফুটবলে চলছে এখন দিন বদলের হাওয়া। ঘরোয়া ফুটবলে উন্নতি আনার ঘরোয়া ফুটবলে উন্নতি আনার পাশাপাশি জাতীয় দলের শক্তি বাড়াতেও নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। এই প্রেক্ষাপটে জুন মাসে ট্রায়াল দিতে বাংলাদেশে আসছেন অন্তত চল্লিশ জন প্রবাসী ফুটবলার। তাদের মধ্যে কয়েকজন আছেন যারা কিনা ইতিমধ্যেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। একজন স্ট্রাইকারও আসছেন ট্রায়াল দিতে, যিনি কিনা ইতিমধ্যে পঁয়তাল্লিশ ম্যাচে ছাব্বিশ গোল করে ফেলেছেন। বাংলাদেশি প্রবাসী ফুটবলারদের নিয়ে কাজ করা সাকিব মাহমুদের হাত ধরেই বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন তিনি। তবে আপাতত সেই স্ট্রাইকারের নাম প্রকাশ করা হয়নি। মূলত চমক হিসেবেই তাকে সবার সামনে উপস্থাপন করতে চান সাকিব। সূত্র বলছে, এই খেলোয়াড়ের পারিবারিকভাবে বাংলাদেশে রুট রয়েছে, যদিও তার জন্ম ও বেড়ে ওঠা বিদেশেই। এই ফরওয়ার্ডের মূল পজিশন সেন্টার স্ট্রাইকার হলেও তিনি উইঙ্গেও খেলতে পারেন। শারীরিক ফিটনেস, গোল করার ক্ষমতা এবং অফ the ball movement সবকিছু মিলে একজন পরিপূর্ণ ফরওয়ার্ড বলে মনে করছেন কোচেরা। বাংলাদেশের হেড কোচ হাভিয়ের ক্যাবরেরা এবং টিম ম্যানেজমেন্টও এই খেলোয়াড়কে নিয়ে আশাবাদী। যদি ট্রায়ালে ভালো পারফর্ম করেন তাহলে সাফ অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপ কিংবা সরাসরি জাতীয় দলে সুযোগ পেতে পারেন। জানা গেছে, চলতি জুনের শেষ সপ্তাহে ঢাকায় ট্রায়াল দিতে আসছেন প্রবাসী ফুটবলাররা। ইতিমধ্যে অনেক ফুটবলার বাংলাদেশে এসে পৌঁছে গেছেন। বসুন্ধরা কিংস এরেনায় কিংবা জাতীয় স্টেডিয়ামে হতে পারে সেই ট্রায়াল সেশন। আঠাশ এবং উনত্রিশ জুন ক্লোজ ডোর ট্রায়াল হলেও ত্রিশ জুন উন্মুক্ত ট্রায়াল দেবেন এসব ফুটবলাররা। প্রবাসী ফুটবলারদের হাত ধরে বাংলাদেশের ফুটবলে যে নবজাগরণ শুরু হয়েছে, তার শুরুটা করেছিলেন ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া। এরপর তার দেখানো পথেই একে একে এসেছেন আরও ছয়জন। হংকংয়ের বিপক্ষেই দেখা যেতে পারে আরও একজন প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে।